কেন বিচার হচ্ছে না, এটি একই সূত্রে গাঁথা। অর্থাৎ সুস্থ সাংবাদিকতা, অনুসন্ধানী সাংবাদিকতা এবং সাংবাদিকতার পেশাদারিত্বকে বিলীন করে দেওয়ার জন্যেই শামসুর রহমান হত্যাকাণ্ড, সাইফুল আলম মুকুল হত্যাকাণ্ড। আমরা যদি আদালতের কাঠগড়ায় আসামিদের শনাক্ত করতে নাও পারি, শামসুর রহমান কেবল, সাইফুল আলম মুকুলরা যে সংগ্রাম করে গেছেন, অর্থাৎ সমাজের অবিচার অন্যায় নিয়ে প্রতিবাদ, লেখনীতে প্রতিবাদ, সংগ্রামে প্রতিবাদ এবং পেশাদারিত্বের ক্ষেত্রেও যে একনিষ্ঠতা তারা দেখিয়ে গেছেন, সেই জায়গাটি যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে আমি বিশ্বাস করি যে শামসুর রহমানের আত্মা শান্তি পাবে, সাইফুল আলম মুকুলদের আত্মা শান্তি পাবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে সেই জায়গাটিতেও আমরা পিছিয়ে পড়ছি, আমরাও ব্যর্থ। আমি আহ্বান জানাবো সরকারের কাছে, রাষ্ট্রের কাছে এই হত্যার বিচারের দাবি চাওয়ার পাশাপাশি আমরা শামসুর রহমানের সাংবাদিকতাকে তুলে ধরার চেষ্টা করি, শামসুর রহমানকে অনুসরণ করার চেষ্টা করি, তাহলে এই সমাজের অনাচার অকল্যাণের বিরুদ্ধে কথা বলতে যদি পারি, সঠিক কথাটা বলতে পারি, দলকানা না হয়ে, গোষ্ঠীকানা না হয়ে কিছু কিছু ব্যাপারে ঐক্যবদ্ধ অন্তত হতে পারি, তাহলেই আমরা সঠিক পথে এগোচ্ছি বলে ধরে নেব। এবং সেটা যদি এগোতে থাকি, নিশ্চয়ই শামসুর রহমানের খুনিরাও শনাক্ত হবে, এই বিচার এই মাটিতেই হবে। ধন্যবাদ সবাইকে।